চারশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো সত্তর টাকা।
চারশো আশি টাকা। এটা ওকে।
সনি প্লাস্টিক পড়বে হলো বর্তমান রেট, আজকের রেট পড়বে হলো পাঁচশো আশি টাকা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কয়েল তার, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কয়েল তার এক হাজার করবেন তিনশো পঞ্চাশ টাকায় ববিন তার, ববিন সহ না ভাই?
দুই হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা ববিন ফায়ার প্রুফ করা, ববিন সহ ফায়ার প্রুফ করা।
আচ্ছা, এ
একশো দশ টাকা কয়েল, চার টাকা দশ পয়সা গজ।
চারশো দশ টাকা কয়েল পড়বে।
জি, তার প্রচুর আলো হবে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
হ্যাঁ, এই দেখছেন আলো, মাত্র আপনার মাত্র পিস পড়বে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা পার পিস।
এটা সর্বনিম্ন এক ঘন্টা ব্যাকআপ দিবে ফুল চার্জ করলে।
কত টাকা বিক্রি হয় ভাই?
মাত্র এইগুলা ভাই একশো টাকা মিনিমাম বিক্রি করা যায়, একশো টাকা একশো বিশ টাকা।
বিক্রি করা যায়। আচ্ছা, তারপরে ভাই?
এগুলো হকার আইটেম, ঠিক আছে? দেখেন এগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা পিস পড়বে হারিকেন লাইট, এক বছর মিনিমাম ব্যাকআপ দেয়।
হুম হুম, হারিকেন লাইট।
যেহেতু গরম চলে আসছে, তাহলে কিন্তু আমাদের লোডশেডিং আস্তে আস্তে শুরু হয়ে যাবে।
আচ্ছা, শুধুমাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। মিনিমাম পাঁচ হাজার টাকার মাল বিক্রি করলে পাঁচ হাজার টাকা লাভ থাকবে।
জি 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 ভাই, আপনি দেখেন, আপনি যদি বিশ কয়েল তার দেন তিন হাজার টাকা দিয়া, ঠিক আছে?
হ্যাঁ,
তারপর যদি আপনি ধরেন দশ পিস লাইট নিলেন ছয়শো পঞ্চাশ টাকা দিয়া।
আচ্ছা,
তারপর এই এসিডিসি লাইট আছে, এটা হলো আটষট্টি টাকা পিস, ঠিক আছে?
হুম, আটশো টাকা পার পিস পড়বে। ও ওকে, তারপরে
পার পিস হচ্ছে আটষট্টি টাকা, এটাও এক এক ঘন্টা মিনিমাম চলবে। তারপর হচ্ছে যদি আপনি ধরেন এই মালটা উনিশ টাকা পিস কেনা, এটা আপনি বিশ পিস লাইট নিলেন, বিশ পিস লাইট নিলেন, ঠিক আছে?
উনিশ টাকা পার পিস। ওকে, হুম হুম
এইভাবে যদি আপনি নেন মোটামুটি কিন্তু আপনি হাজার পাঁচ এক টাকা ইনভেস্ট করলে আপনার পার ডে দুই হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না।
হুম হুম, আচ্ছা,
মাল্টি সকেট মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা পার পিস। আচ্ছা,
চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন, অনেক চ্যাম্পিয়ন, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আমার কাছে আপনি টেস্টার পাবেন দশ টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে?
দশ টাকা পঞ্চাশ পয়সা।
আমার কাছে অসংখ্য আইটেমের টেস্টার আছে। বেড সুইচ পাবেন নয় টাকা আটান্ন পয়সা, সুইচ আছে পাঁচ টাকা একানব্বই পয়সা থেকে শুরু, পাঁচ টাকা একানব্বই পয়সা থেকে আমার কাছে সুইচ শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে ওয়ান জে সুইচ পাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, যেটা অন অফ লেখা, যেটা হচ্ছে অন অফ লেখা, বাংলাদেশে প্রথম অন অফ লেখা সুইচটা আমরা তৈরি করছি, যেটা আমাদের দেখে সবাই নকল করছে, ঠিক আছে?
হুম হুম,
অন অফ লেখা বারো টাকা পঞ্চাশ পয়সা।
ওকে,
কালারিং সুইচ পাবেন মাত্র ছ টাকা একানব্বই পয়সা, ছ টাকা একানব্বই পয়সা, ঠিক আছে? আমার কাছে অসংখ্য আইটেমের সুইচ আছে যেগুলো আমরা নিজেরা তৈরি করে থাকি। বাট আমি লেটেস্ট লেটেস্ট এই যে উইনার মডেল মাত্র বিয়াল্লিশ টাকা পিস, বিয়াল্লিশ টাকা পিস উইনার মডেল,
কি আছে? ও আচ্ছা আচ্ছা, হুম হুম, বিয়াল্লিশ টাকা পার পিস। আমি আবার বলছি ভাই, ভিডিওতে যে দাম বলতেছে সেম দাম পাবো, বিয়াল্লিশ টাকা পার পিস।
মাত্র উনিশ টাকা আটান্ন পয়সা, উনিশ টাকা আটান্ন পয়সা, আটান্ন পয়সা দিতে হবে ভাই, হোলসেল রেট, হোলসেল রেট, সারা বাংলাদেশে পাইকারি রেট মাত্র তেইশ টাকা পঞ্চাশ পয়সা, তেইশ টাকা পঞ্চাশ পয়সা ভাই, তেইশ টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে?
উনিশ টাকা আটান্ন পয়সাও দিতে হবে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে তেইশ টাকা পঞ্চাশ পয়সা, তেইশ টাকা পঞ্চাশ পয়সা। ওকে, তারপরে ভাই
তারপর তো এই যে একটা গরম আগুন, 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 এই যে পাঁচচল্লিশ টাকা, মধু, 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 পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস, মধু, মধু, টাকা পঞ্চাশ পয়সা।
আগুন, আগুন না মধু, মধু, মধু ভাই, মধু, মধু, কিরে পঁয়ত্রিশ টাকা পার পিস। ও মধু, মধু, আচ্ছা আচ্ছা, ও মধু আচ্ছা আচ্ছা,
রসমলাই, এটা হলো রসমলাই, বারো টাকা পঞ্চাশ পয়সা রসমলাই, রসমলাই, এটা হলো রসমলাই।
বারো টাকা পঞ্চাশ পয়সা রসমালাই। আচ্ছা আচ্ছা, হুম,
তারপর এই যে এটা হলো আপনার চমচম চমচম মাত্র বাইশ টাকা পিস, বাইশ টাকা পিস চমচম।
বাইশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা।
এই যে ইন্ডিয়ান পিন, যে খাইবই অবস্থাইব, যে না খাইবই অবস্থাইব, মাত্র বিশ টাকা পিস, বিশ টাকা piece, Indian pin, original Indian pin, ঠিক আছে।
হুম হুম হুম। কত টাকা? বিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমার কাছে কিন্তু এই ব্যতীত ভাই আরো পঞ্চাশ থেকে ষাটটা আইটেমের প্যান্ডেল হোল্ডার, বাটাম হোল্ডার আইটেম পাবেন।
ভাই এটা বড় ফ্যানে কি বিক্রি করেন?
বড় ফ্যান বিক্রি করি না ভাই, করতেছি ভাই।
ষোলো ইঞ্চি
ষোলো ইঞ্চি ডাবল স্ট্যান্ড পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো অরিজিনাল ডিফেন্ডার।
কত টাকা? পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর ওইটা ভাই ডিফেন্ডার, ডিফেন্ডার।
কোনটা? ডিফেন্ডার ষোলো ইঞ্চি, এটা হলো উনত্রিশ ষোলো, এটার দাম পড়বে মাত্র তেত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ। কত? আর এটা ভাই অরিজিনালটা নাকি সব?
এটা হচ্ছে অরিজিনাল ভাই, ডুপ্লিকেট কোনো মাল নাই, ফাইভ ইলেকট্রিকের ডুপ্লিকেট কোনো মাল নাই, সব অরিজিনাল, সব মধু।
কত টাকা ভাই?
এটা হচ্ছে পড়বে আপনার মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা বারো ইঞ্চি।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা বারো ইঞ্চি।
জি
যারা নিতে চান ভাই মাল নেওয়ার সিস্টেমটা বলে দেন ভাই। ও কার ফ্যানও তো আছে দেখতেছি আপনার কাছে।
সব আছে ভাই। কার ফ্যান মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো সানপ্লাস ব্র্যান্ডের লাইট, ঠিক আছে।
ছশো পঞ্চাশ টাকা ভাই। ব্যান্ডেল লাইট
এটা হচ্ছে আপনি এই লাইটের আপনি সানপ্লাস লাইট আপনি আঠারো ওয়াট, বিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট, ঠিক আছে।
আঠারো ওয়াট ধরেন কিনা পরে কত টাকা বিক্রি? আচ্ছা আচ্ছা।
তারপরে এটা আপনি টিউব লাইট পাবেন, পাশাপাশি গ্যাং সুইচও পাবেন।
হুম গ্যাং সুইচ পাবেন।
তারপর আপনি এই যে সানপ্লাস নামের আপনি ফ্যানও পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
আপনি সানপ্লাস নামের এ টু জেড সবকিছু আমার কাছে পেয়ে যাবেন।
অ্যাডজাস্ট ফ্যান না ভাই?
জি অ্যাডজাস্ট ফ্যান, জি ভাই অ্যাডজাস্ট ফ্যান, জি।
অ্যাডজাস্ট ফ্যান পেয়ে যাবেন। সুপার গুলো আটা পেয়ে যাবেন
তারপর আমার কাছে পাবেন আপনি ডিব্বা লাইট মাত্র উনিশ টাকা পিস, উনিশ টাকা পার পিস।
উনিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা
তারপর আমার কাছে পাবেন গ্যারান্টি লাইট, ছয় মাসের গ্যারান্টি, বিশ ওয়াট পাবেন মাত্র বাষট্টি টাকা, পনেরো ওয়াট পাবেন মাত্র আটান্ন টাকা, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
তারপরে হচ্ছে ওয়ান জে, যেটা আমার নিজস্ব ইম্পোর্ট আইটেম, নিজে ইম্পোর্ট করে ফিটিং করে থাকি, এটা পাঁচ ওয়াট পঁয়তাল্লিশ টাকা, পনেরো ওয়াট অষ্টআশি টাকা, বিশ ওয়াট আটানব্বই টাকা, এক বছরের গ্যারান্টি।
হুম। ওকে। আচ্ছা।
এগুলোর আমার কি গুলো হচ্ছে বিশ ওয়াটের তিনশো পঞ্চাশ, জি আটানব্বই টাকা কেনা, তিনশো পঞ্চাশ টাকা আমার বি।
আর বিক্রি হয় আপনি কিন্তু কিনা কত বিক্রি কত? আর বিক্রি হবে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি।
এটা হচ্ছে এক বছরের ভিতরে আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি দশ পিস লাইটও আপনার রিপ্লেস আসবেন না যদি আপনি এক হাজার পিস লাইট নেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। ওকে ভাই।
এর পাশাপাশি কিন্তু আমার কাছে আপনি পেয়ে যাবেন সুপার গ্লু, সুপার গ্লু পাবেন আপনি আমার কাছে মাত্র তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা কেনা, বাইশ টাকা বিক্রি, ঠিক আছে।
হুম হুম হুম। তিন টাকা এখানে পয়সা, বাইশ টাকা বিক্রি।
সুপার গ্লু আছে তিন টাকা একানব্বই পয়সা।
ওকে। হুম হুম।
তারপর আমার কাছে পাবেন এই যে সুপার গ্লু কালো।
আচ্ছা।
তারপর আমার কাছে আপনি পাবেন মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ পাবেন মাত্র বাইশ টাকা পিস, দুই বছরের গ্যারান্টি, বাইশ টাকা পিস, দুই বছরের গ্যারান্টি।
মাল্টিপ্লাগ। ওকে। আচ্ছা তারপরে ভাই। হুম হুম। ওকে।
তারপর এখানে আমার কাছে আরো মাল্টিপ্লাগ আছে মাত্র পঞ্চাশ টাকা, পঁচানব্বই টাকা, একশো পনেরো টাকা, আশি টাকা।
হুম। আচ্ছা। হুম হুম। ওকে। হুম।
তারপর হচ্ছে দেখেন একশো পঁচিশ টাকা।
আচ্ছা।
আমার কাছে একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ পাবেন, যেটা অ্যাভেলেবেল আমার কাছে স্টক আছে।
মাল্টিপ্লাগ রয়েছে।
দেখেন প্রত্যেকটা মাল্টির কারণে কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম। ওকে ভাই।
তার পাশাপাশি আমার কাছে পাবেন শিপের তার, শিপের তার পাবেন।
আচ্ছা। শিপের তার
এটা হচ্ছে আপনার ওয়াটার ওয়ারিং, এটা দিয়ে আপনি মেন, এটা হচ্ছে আপনি মেন তারের থেকে মানে খাম মেন খাম্বা থেকে মিটারে নিয়ে আসবেন।
এত মোটা তার ভাই। হুম। কত গজ ভাই?
এটা কেজি হলো চারশো টাকা, যেটাই নেন চারশো টাকা কেজি, এক কেজি চারশো টাকা পড়বে ভাই।
কেজি? এক কেজি চারশো টাকা কেজি পড়বে। আচ্ছা, এটা আমাদের এক ভাই যে মাল নিচ্ছে এখান থেকে বলে যে এগুলো দেখেন অনেক মাল নিয়ে এসেছে।
জি জি পঞ্চাশ টাকা।
মাল নেওয়ার সিস্টেম বলে দেন ভাই, মাল নেওয়ার সিস্টেম বলে দেন।
মাল নেওয়ার সিস্টেম হচ্ছে ভাই সারা বাংলাদেশের থেকে আমাদের দোকানে যদি আসেন, আমাদের দোকানের নাম হচ্ছে ফাইম ইলেকট্রিক মার্কেটের নাম তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত, স্ক্রিনে আমাদের নাম্বার আছে। তার পাশাপাশি আমাদের নাম্বার আপনি ফোন দিবেন, ভিডিও কল দিবেন, প্রয়োজন আপনি গুলিস্তান নবাবপুর এসে আমাদের ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব।
ওকে।
আমার কাছে সুইচ আছে ভাই মাত্র পাঁচ থেকে একানব্বই পয়সা, পাঁচ থেকে একানব্বই পয়সা সুইচ, তিন থেকে একানব্বই পয়সা টু পিন প্লাগ সব পেয়ে যাবেন সব ভাই।
কত টাকা ভাই? পাঁচ টাকা কি কোনো পয়সা? আচ্ছা আচ্ছা। ওকে, সব পেয়ে যাবে ইনশাল্লাহ। ওকে মীর ভাই,
কারি কারি মালের কারি, প্যান্ডেল হোল্ডার আছে আমার কাছে ভাই, মালের অভাব নাই ভাই।
যখন ভিডিও কল দিবে অথবা সরাসরি দোকানে আসবে, দেখাবেন না মাল?
মাল দেখা দিই একটু দুই একটা।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা যখন আসবেন দেখে দেখে মাল নেবেন।
এই যে ভাই দেন প্যান্ডেল, মাত্র ছয় টাকা থেকে শুরু, ছয় টাকা থেকে প্যান্ডেল শুরু, মাত্র ছয় টাকা থেকে প্যান্ডেল শুরু।
ও আচ্ছা আচ্ছা, ছয় টাকা।
টু পিন প্লাগ যদি বাড়িটা নেন মাত্র আট টাকা পিস, আট টাকা পিস।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে প্যান্ডেল হোল্ডার সেফটি মাত্র নয় টাকা আটান্ন পয়সা। ডিজাইন দেখছেন, নয় টাকা আটান্ন পয়সা।
হুম হুম হুম, ওকে
আমার কাছে আপনি পঞ্চাশ থেকে ষাট আইটেমের প্যান্ডেল হোল্ডার পাবেন, পঞ্চাশ থেকে ষাট আইটেমের টু পিন প্লাগ পাবেন।
ওকে,
আর আমি আরেকটা সুযোগ দিয়ে দিই, যারা এই রমজান জুড়ে আমাদের সাথে ব্যবসা করবেন, তাদের আমাদের সাথে যারা এই রমজানের ব্যবসা শুরু করতেছেন তাদের জন্য একটা সুবর্ণ খবর হচ্ছে যে ঈদের পর আপনাদের কাছে অটোমেটিক আপনাদের গিফট গুলো চলে যাবে। আমরা কিন্তু ঈদের পর আপনাদের জন্য কিছু উপহার রাখছি, কিছু গিফট রাখছি। সেটা হচ্ছে আপনার গন্তব্য স্থানে আপনার নাম অনুযায়ী অটোমেটিক চলে যাবে। এই রমজান জুড়ে যারা আমাদের সাথে ব্যবসায় নতুন করে যোগ হবে, আর যারা পুরাতন ব্যবসায়ী আছেন তারা তো পাবেনই, তো ঠিক আছে।
ইনশাল্লাহ।
আর যারা আমার থেকে ব্যবসা করবেন তারা আমাদের সুযোগ সুবিধা কিন্তু সর্বোচ্চ পাবেন। না যে আমার কাছে যে কোনো মাল ছয় মাসের ভিতরে চেঞ্জ করে, যে মালটা চলতেছে না ওই মালটা চেঞ্জ করে রানিং যে মালটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। কন্টিনিউ ছয় মাস ব্যবসা করে করলে আমার থেকে আপনি কন্টিনিউ ছয় মাস ব্যবসা করলে তখন আমার টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আপনার দেখা যায় এক লক্ষ দুই লক্ষ টাকার মালের ব্যাকআপ লাগলে সে ব্যাকআপ গুলো আমরা দিয়ে থাকি। তো আমার কাছে কিন্তু ভাই দোকান অগুছালো ভাবে আমি আজকে মাল দেখাইছি, কেন জানেন?
ওকে,
আমি কিন্তু আজকে মনে করেন কাস্টমার অনেক চাপ, আর প্লাস ইফতার করার পরে আমি ভিডিওটা শুরু করছি, তাই সুন্দরভাবে গুছাইতে পারিনি।
কাস্টমারের চাপ বেশি তো, হুম হুম,
আর আমার কাছে তো দেখছেন যে মানে মালের কোনো কমতি নাই, মানে মালের কোনো কমতি নাই।
ইনশাল্লাহ। ওকে ভাই,
আপনি যখন ইনস্ট্যান্ট যত টাকার মাল লাগবে আপনি বসে নিয়ে যেতে পারবেন। আর আমার গোডাউন হচ্ছে মার্কেটের দোতলায়। তো স্ক্রিনে আমাদের নাম্বার আছে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেটা দাম জানা দরকার, যে প্রোডাক্টটা দরকার, আপনি আসলে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
ওকে,
আমার দোকানে নাই বলতে কোনো শব্দ নাই, ইলেকট্রিক জগতের এ টু জেড সবকিছু আমার দোকানে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম হুম হুম, ওকে মীর ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে ঈদের পরে আবার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।